না না, ধৈর্য ধরে বসুন, আপনারা কেউ বিচলিত হবেন না, অভিমান করে কেউ চলেও যাবে না। এখন আপনাদের মন প্রাণ পুলকিত করে অনুষ্ঠান এখনই শুরু হবে।
লেডিস এন্ড জেন্টলম্যান, এখনই আমাদের সামনে মনোরঞ্জন জন্য আসছেন হোটেল সুরুচির নবগত কালেকশন রূপসাগরের মিক্ষি রানী মিস জিমি।
How lovely, lovely my darling, তুমি আজকে আসলে একেবারে মোহিত করে দিয়েছো।
তেমনি ভাবে হোটেলের কাস্টমারদের মোহিত করে আর কতদিন চলবে বলা?
আমার দিল কি রানীর কণ্ঠে আজ এমন বেদনা সুর বাজছে কেন রানী? তবে কি তার মনে কোনো অভিমান দানা বেঁধেছে?
হ্যাঁ হ্যাঁ, তা তো বাজবেই। এখন অব্দি একটা গানও আমি রেকর্ড করতে পারলাম না, আর তার জন্য তুমি যে কোনো ব্যবস্থাই নিচ্ছ না।
আরে কে বললো ব্যবস্থা নিইনি? তুমি জানো আগামী রবিবার মুম্বাইয়ের বিখ্যাত সুরকার লক্ষ্মীকান্তজি আসছেন তোমারই গানের ট্রায়াল নিতে।
Darling, sweet darling, I love you. আজ আমি দারুণ দারুণ খুশি হয়েছি, দারুণ। কিন্তু জানো তো, আমাদের না বিয়েটা একটু তাড়াতাড়ি করে ফেলতে হবে।
বিয়ে?
হ্যাঁ হ্যাঁ,
এক্ষুনি? এক্ষুনি বিয়ে করে সংসারের মধ্যে জড়িয়ে পড়লে তোমার গানের বাইরে ফিউচারটা যে নষ্ট হয়ে যাবে ডার্লিং।
হ্যাঁ হোক গিয়ে, তবু তুমি এক্ষুনি বিয়ে করতে হবে, কারণ আমি যে তোমার সন্তানের মা হতে চলেছি।
আরে বাবা, ওটা কোনো সমস্যাই নয়। হ্যাঁ শোনো শোনো, আমাদের এখানে এক হাপা বলে আমার ভাই আছে, তার সাথে আজই যে নার্সিংহোমে যাও, সেখানে গিয়ে একটা ছোট্ট অ্যাবর্শন করে নিও।
না, হ্যাঁ, আমি আমার ভালোবাসার প্রথম সন্তানকে এভাবে কিছুতেই নষ্ট করতে দেব না।
আহ, তুমি বুঝতে পারছো না, সন্তান জীবনে বারবার আসবে, কিন্তু গান রেকর্ডিং এর সুযোগ আর আসবে না।
না, তবু আমি আমার এই সন্তান কিছুতেই নষ্ট করবো না, কিছুতেই না। আর এটাই হলো আমার শেষ কথা।
শেষ কথাটা শোনো ডার্লিং, তোমাকে আর এদেশে রাখা যাবে না, খুব শীঘ্রই তোমাকে দুবাই পাঠিয়ে দেবো।
না না, আমি দুবাই যাবো না, আমি তোমাকে বিয়ে করে এখানেই।
তা কি করে হবে সোনা? তোমার মতো মেয়েদেরকে দীঘার সমুদ্রে নিয়ে গিয়ে আর পার্কে বেড়ানো ছাড়া আর রাত্রিতে একসাথে হোটেলে থাকা ছাড়া আর কি করে সম্ভব সোনা?
তুমি কি বলছো? তুমি তুমি বিবাহিত, তোমার স্ত্রী পুত্র রয়েছে।
ইয়েস, সেই জন্যই তো তোমাকে আমি মোহাম্মদ ইসা সাহেবের হাতে তুলে দেবো, তিনি তোমায় দুবাই নিয়ে গিয়ে খুব খুব সুখে রাখবেন।
এসব তুমি কি বলছো? তার মানে তুমি আমাকে বিক্রি করে দিতে চাইছো?
ইয়েস, এ তো সত্যি কথাটা খুব সুন্দরভাবে বুঝে ফেলেছো, আর যেটা বুঝতে পারোনি সেটা হলো এটা আমার শখ নয়, নেশাও নয়, এটা হলো আমার পেশা।
আমার শয়তান!
বাহ, তুমি তো আমার ঠিক আসল নামটা বুঝে ফেলেছো। এবার আমি নিসার সাহেবকে ফোন করি, তুমি দুবাই যাওয়ার জন্য তৈরি হও।
না না না, ও দুবাই যাবে না বস, ও যাবে আমার সঙ্গে। এসো এসো রানী, তুমি আমার সাথে এসো।
তাহলেই করো।
চিল্লাও বস। হ্যাঁ হ্যাঁ, আমি কালীচরণ, আমি তোমার অনেক পাপ কাজের সহকারী। তাই এর আগে তুমি প্রতিটা মেয়েকে ভোগ করার পর তুলে দিয়েছো আমার হাতে, তাহলে এর বেলায় ব্যতিক্রম হবে কেন? চলে এসো, চলে এসো রানী।
আমি পাবি না পাবি, তোকে আমি একটু বাজিয়ে দেখছিলাম রে। পাবি পাবি, তোকে নিয়ে যা, নিয়ে যা আমার ভালোবাসার ময়নাকে নিয়ে গিয়ে একটু ভালো ভালো আদর খেতে করবি। হ্যাঁ
চলে এসো, চলে এসো ডার্লিং।
না, আমি যাব না, আমি কিছুতেই যাব না। না, ছেড়ে দাও,
তা বললে কি হয় সোনা, আজ থেকেই তো তুমি হবে আমার নতুন ঠিকানা।
ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও বলছি।
না না, তা বললে হয় না। না,
আরে
একটা ছেলেকে তুই খুন করে ফেললি, একটা ছেলেকে খুন করে ফেললি, কেন করলি, কেন করলি, কেন খুন করলি, বল বল বল, কেন খুন করলি, কেন কেন খুন করলি?
ও আমার 5 লক্ষ টাকার সম্পত্তি নিয়ে পালিয়ে গেছিল, তাহলে ওকে খুন করবে না তো ফুল দিয়ে পুজো করবো।
টাকা নিয়েছে বলে তুই ওকে খুন করলি?
হ্যাঁ
ছেলেটার কত কষ্ট হচ্ছে গো। এই খুন করা তো, এইভাবে খুন করা তো ঠিক হয়নি, খুন করা ঠিক হয়নি।
বাহ বারে, ওকে তো আমি খুন করিনি, খুন তো আমি করিনি, খুন করেছো তো। এত বড়, এত বড় শয়তান তুই, তুই তুই কিনা আমাকে বলছিস আমি খুন করেছি? আমি
সব কটা শয়তানকে আমি।
দেখুন, দেখুন না স্যার, দেখুন কেমন একটা সামান্য স্বার্থের তাগিদে কেমন একটা ছেলেকে জলজ্যান্ত খুন করেছে। হ্যাঁ।
তাহলে আপনি কি বলতে চান পাগলেরও স্বার্থের তাগিদ থাকে? ওকে, সেটা আদালতেই বোঝা যাবে। Ratan Singh, arrest him.
আজকাল রাস্তার খ্যাপা যে মানুষ খুন করতে পারে সেটা আমার জানা ছিল না। এই দীর্ঘ 10 বছরের সার্ভিস জীবনে আমার প্রথম অভিজ্ঞতা হলো। আর না জানি এই সার্ভিস বুক যত লম্বা হবে আরো বেশি বেশি করে জানবো, শিখবো। আমার মনে কিন্তু একটা প্রশ্ন চিহ্ন রয়েই গেল, এদেশের আইন তো সবার উপরে, তাই তার অপেক্ষায় রইলাম। বিচারের বাণী যেন নীরবে নিভিতে না।